আর পারলাম না, অনেকগুলো বাজার করলাম আজ। কি কি বাজার করলাম, এই যে এক বস্তা চাউল আর এই যে খাবার কিনলাম। অনেক কষ্ট হয়ে গেছে পাহাড়ে। একটা গামছা কিনলাম আর এই যে এক বস্তা চাউল আর এই যে বাচ্চাদের খাবার চানাচুর আর কি, এই যে বিস্কুট, আর কি এর ভিতরে কি আছে? ও এর ভিতরে ও জলপাই। আপনারা কেউ খাইলে এসে খাইয়েন জলপাই। হুম বদ্দা সেই স্বাদ, অনেক স্বাদ। আপনারা খাইলে এসেন। তুমি কি খাবা? এই যে খাও, এদিক ফিরে খাও একটু, সবাই বলো সেই স্বাদ। হুম, তুমি কোন জায়গাতে এসে চাও? কোন জায়গাতে এসে চাও?
মক্তব থেকে।
মক্তব থেকে। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
কাঁচা কাঁচা জলপাই সেই স্বাদ, আপনারা খাইলে চলে আসেন। এই যে অনেকগুলো আছে।